রাধে রাধে বন্ধুরা, দেখো আজকেও সবাই মিলে আমরা হই হই করতে করতে একটি জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি আগে বলেছিলাম, আমরা আজকেও একটা অন্য জায়গায় যাব, কিন্তু চলে এসেছি সেই জায়গায়। আরে পার্কে চলে এসেছি, পার্কে। এই দেখো অশোক দাদার টিকিট কেটে দিচ্ছে আমাদের সবারই জন্য, পার্কে ঢুকবো বলে। তো সবাই আমরা হাজির। এই দেখো পার্কের সামনে চলে এসেছি, হ্যাপি ভ্যালি পার্কে চলে এসেছি। আমি প্রথম আসলাম এখানে, আর খুব ভালো লাগছে, গেটটা দেখেই তো সুন্দর লাগছে। দেখো আমরা অনেকেই আছি এখানে। তো প্রবেশ এবার করেই ফেললাম পার্কে। পার্কে ঢুকেই দেখি কত সুন্দর ফুলের গাছ, ফুলের দিকে আগেই আবার নজর গেছে। আর সবাই পার্কে ঢুকেছে, সেলফি তুলতে ব্যস্ত আছে, আর আমি ভিডিও তুলতে ব্যস্ত আছি। দেখো কত সুন্দর ফুল। আর ফুল তুলতে তুলতে হঠাৎ দেখি এই যে জলের ফোয়ারা, তো কত সুন্দর লাগছে। ও মাই গড, সত্যি কথা বলছি আমরা ভীষণ খুশি হয়েছি এখানে এসে, সত্যি খুব খুশি হয়েছি। তারপরে পাশে দেখি আরও ফুলের গাছ রয়েছে। আর এখানে এই যে মূর্তিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, খুব ভালো লাগছে। আর এখানে আমার ছেলে হেলান দিয়ে ছবি তুলছে, পর পর ওই মূর্তি সাজানো। আর এই দেখো বৌদি আর বিশ্ব বাংলার সামনে দাঁড়িয়ে রয়েছে। দেখো পার্কে এসেছি, খোলামেলা জায়গা পেয়েছি, ঘুরবো ফিরবো না তাই কখনো হয় নাকি? তা আমি ঘুরে ফিরে ভিডিও তুলছি, দৌড় ঝাপটা দিয়ে ভিডিও তুললাম। তারপরে দেখি বুদ্ধদেবের মূর্তি রয়েছে, তো ওইখানেও একটু ভিডিও তুলে নিয়েছি। তারপরে চলে আসলাম ওয়াটার পার্কের সামনে, কিন্তু এখানে আমরা ঢুকিনি কারণ তখন বন্ধ ছিল। আর এই টোটালটাই মানে ভেতরে সবটার মধ্যে জল মনে হয়। আর এই দেখো আমি এর ভিডিও আগে ছেড়েছি। তো দুই দিকে দুটো দোলনা রয়েছে, রিমি আর আমার মাম তো দোলনা চলছে, আর আমার ছেলে মাঝখানে হরিবল হয়ে দাঁড়িয়ে রয়েছে, ছবি তোলা হচ্ছিল। তারপর দেখো পার্কে মোটামুটি অনেকেই এসেছিলো, তখন বেলা ওই 11টা কি 11:30টার মতো বাজে। আর বাবা ছেলে মিলে পার্কের ভেতর দিয়ে হাঁটাহাঁটি করছিলো, আমি সেই সময়কার একটু ভিডিও তুলে নিয়েছি। সত্যি কথা বলছি খুব আনন্দ করছি আমরা এখানে এসে। এবার আমি তো নাচনির মাস্টার, তো এরকম দৌড় ঝাঁপ না দিলে আমার ঠিক পেটের ভাত হজম হচ্ছিলো না। তাই লাফা ঝাপা করে আমি নিজের মতো নিজেই আনন্দ করছি পার্কে এসে। এত সুন্দর পরিবেশ পেয়েছে, আচ্ছা বলো তো আনন্দ না করে পারি? আর এইখানে দেখে রয়েছে একটা জিরাফ। তারপরে চলে এসেছি আমরা ছেলে আর মা মিলে বোটিংয়ে উঠবো। আরে জলে সে প্যাডেল করে ঘোরায় না বোটিং, ওই বোটিংয়ে যাব। তার আগে একটু আমি ওরা ঘুরছে ঘুরুক, আমি একটু আমার মতো করে ভিডিও তুলে নিলাম। চলে এসেছি বোটিংয়ে। এই দেখো এই প্রথমবার আমি এটাই উঠলাম। তো আমার মাম, ওই দেখো মাম, রিমি আর আমার দাদার মেয়ে, আর এইদিকে আমার মাসির মেয়ে, আমি আর আমার ছেলে একটার মধ্যে মোট দুটো ভাড়া করেছিলাম। তো দুটো উঠে পড়লাম। তো 10 মিনিট টাইম দিয়েছিল, কিন্তু বেশি লোক ছিল না বলে আমরা প্রায় 20 মিনিট ধরে এই জলের মধ্যে বোটিংটা করেছি। খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি। আসলে প্রথমবার উঠেছি, খুব ভালো লাগছিল।
তারপর দেখি আস্তে আস্তে আরও লোকজন আসছে। তারপর রোদটাও খুব পড়েছিলো, আমরা নিজেরটাই তারপর নেমে গেছিলাম ওরা বলার আগেই। তারপর দেখি এখানে কত সুন্দর একটা ঘোড়া ঘোড়া মনে হচ্ছে। আর এখানে আর একটা দোলনার মতো, ওই যে ওই বেঁধে বেঁধে ঘোরে ওইটা। আর আমার ছেলে দেখো একা একা দোলনা চড়ছে, রিমি আর আমার মেয়ে এদিকে চলে এসছে দোলনা চড়তে। এগুলো ফ্রি, এগুলো সব ফ্রি। আর খুব ভালো লাগছে, অনেক দিন পর পার্কে এসেছে। আর এই ধরনের পার্কে তো আমি প্রথম আসলাম। আমরা রানাঘাটে দুটো পার্কেই গেছিলাম, তবে খুব ভালো লাগছে। আবার ঘুরে ফিরে চলে আসার পর নাচতে নাচতে শেষকালে বাড়ির দিকে আসবো। এসে দেখি দাঁত খিচিয়ে রয়েছে একজন। তো বলো আমার এই ভিডিওটা কেমন লাগলো?